কুমিরের চাষ একটি অত্যন্ত নির্দিষ্ট এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে পরিচালিত হয়, বিশেষ করে চীনে। এই প্রক্রিয়াটি শুধুমাত্র কুমিরের উন্নত গুণগত মান নিশ্চিত করার জন্য নয়, বরং পুরো চাষ প্রক্রিয়াটি এমনভাবে পরিচালিত হয় যাতে পরিবেশ বান্ধব ও ব্যবসায়িক দিক থেকে লাভজনক হওয়া যায়। ১. কুমির চাষের জন্য আদর্শ পরিবেশ তৈরি। প্রথম ধাপ হল কুমিরের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা। চীনের কুমিরের খামারগুলোতে কুমিরের স্বাস্থ্য এবং বৃদ্ধি নিশ্চিত করতে বিশেষ ধরনের জলাভূমি ব্যবহার করা হয়। কুমিরেরা সাধারণত উষ্ণ জলাভূমি এবং সানলাইট সহ পরিবেশে ভালো বৃদ্ধি পায়। চীনের খামারগুলোতে কুমিরের জন্য স্পেশাল লাইফ সাপোর্ট সিস্টেম রয়েছে, যা তাদের স্বাভাবিক জীবনযাপনের জন্য আবশ্যক। কুমিরের জন্য পর্যাপ্ত জায়গা নিশ্চিত করা হয় যাতে তারা নির্দ্বিধায় চলাফেরা করতে পারে। কুমিরের খাদ্য অভ্যাস। কুমিরের খাদ্য চাষের সফলতা নির্ভর করে তাদের পুষ্টির উপর। চীনে কুমিরের খাদ্য পুষ্টিকর মাছ, মাংস এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়। কুমিরের সঠিক খাদ্য অভ্যাস নিশ্চিত করার জন্য খামারগুলোতে বিশেষজ্ঞ প্রাণী পুষ্টিবিদদের দ্বারা খাদ্য তৈরি করা হয়। এর ফলে কুমিরেরা দ্রুত বৃদ্ধি পায় এবং স্বাস্থ্যবান থাকে, যা ব্যবসায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুমিরের প্রজনন ও গুণগত মান নিশ্চিতকরণ। কুমিরদের প্রজনন প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনে কুমিরদের জন্য বিশেষ প্রজনন প্রক্রিয়া অবলম্বন করা হয় যাতে কুমিরের প্রজাতি ও গুণগত মান নিশ্চিত করা যায়। কুমির সাধারণত ৩ থেকে ৪ বছর বয়সে প্রজননক্ষম হয়ে ওঠে। তবে চীনের খামারগুলোতে প্রজননের জন্য পছন্দের সময় এবং চাষের পদ্ধতি অত্যন্ত সূক্ষ্মভাবে নিয়ন্ত্রিত থাকে। কুমিরের প্রক্রিয়াজাতকরণ। কুমিরের ত্বক, মাংস, হাড় এসব কিছুই অত্যন্ত মূল্যবান। চীনে কুমিরের প্রক্রিয়াজাতকরণ শিল্প অত্যন্ত দক্ষ এবং প্রযুক্তি নির্ভর। কুমিরের ত্বক থেকে গ্যালারি মানের ব্যাগ, বেল্ট, জুতা তৈরি হয়, যা বিশ্বব্যাপী জনপ্রিয়। কুমিরের মাংস অনেক দেশেই খাদ্য হিসাবে বিক্রি করা হয়। ত্বক এবং মাংস প্রক্রিয়াজাত করার জন্য বিশেষ ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়, যার মাধ্যমে এই উপাদানগুলোকে পরিষ্কার এবং সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হয়। কিছু ক্ষেত্রে কুমিরের ত্বককে হাত দিয়েও পরিষ্কার করা হয়, আবার অনেক ক্ষেত্রে উন্নত প্রযুক্তির মেশিনের মাধ্যমেও এই কাজগুলো করা হয়। এটি নিশ্চিত করে যে কুমিরের পণ্যগুলো যেন বিশ্বমানের হয়। কুমির প্রক্রিয়াজাতকরণের পর তাদের ত্বক ও মাংস বিশ্ববাজারে রপ্তানি করা হয়। চীনের কুমির চাষিরা বিভিন্ন দেশে তাদের পণ্য রপ্তানি করে থাকে। কুমিরের ত্বক বিশ্বব্যাপী বিখ্যাত, বিশেষ করে ইউরোপ ও আমেরিকায় ব্যাপক চাহিদা রয়েছে। কুমিরের মাংস বিভিন্ন দেশে খাদ্য হিসাবে বিক্রি করা হয়। ত্বক থেকে তৈরি পণ্য আন্তর্জাতিকভাবে বিক্রির জন্য প্রস্তুত করা হয়, যা প্রিমিয়াম মার্কেটগুলোতে চলে।
অতঃপর প্রক্রিয়াজাত কুমিরের পণ্যগুলোকে যথাযথভাবে প্যাকেজিং করা হয় এবং রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। কুমিরের ত্বক এবং মাংস বিশ্বব্যাপী বিভিন্ন দেশে পাঠানো হয়। পণ্যগুলো সাধারণত বড় বড় কার্টুনে প্যাকেট করা হয় এবং সংরক্ষণের বিশেষ পদ্ধতি গ্রহণ করা হয়, যাতে তারা দীর্ঘ সময় ধরে তাজা এবং মানসম্পন্ন থাকে। কুমিরের মাংস ও ত্বক সংরক্ষণের প্রক্রিয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনে কুমিরের মাংস ও ত্বক সংরক্ষণের জন্য বিশেষ প্রক্রিয়া অবলম্বন করা হয়, যাতে তাদের গুণগত মান অটুট থাকে। কিছু ক্ষেত্রে কুমিরের ত্বক ও মাংস শুকিয়ে রাখা হয়, যাতে সেগুলো বছরের পর বছর সংরক্ষিত থাকে।